দীর্ঘ আড়াই বছরের প্রতীক্ষার পর অবশেষে উদ্বোধনের প্রহর গুনছে বারুইপুরের সূর্যপুর সেতু। পূর্ত দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, সম্ভবত আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহে এই বহু প্রতীক্ষিত সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন হতে পারে। একদা বারুইপুর ও কুলপি এলাকার সংযোগকারী এই ব্যস্ত সেতুটি দু হাজার বাইশ সাল থেকে সংস্কারের জন্য বন্ধ ছিল, যা স্থানীয়দের মধ্যে তীব্র দুর্ভোগের সৃষ্টি করেছিল। উদ্বোধনের আগে শেষ পর্যায়ে কাজ চলছে জোর কদমে। শনিবার সেতুর সামনের রাস্তা চওড়া করার জন্য কিছুটা দোকান ভাঙা এবং রাস্তা খোঁড়াখুড়ির কাজ করেছে পূর্ত দপ্তর। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে মোতায়েন ছিল বারুইপুর থানার পুলিশ। এই কাজগুলি সম্পন্ন হলেই সেতুটি যান চলাচলের জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাবে। জানা গেছে, এই সেতু সংস্কার করতে মোট সাত কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা ব্যয় হয়েছে। সংস্কারের পর সেতুটি মোট ষোলো মিটার চওড়া হয়েছে, যা পূর্বের তুলনায় অনেক বেশি প্রশস্ত। এর ফলে যান চলাচল আরো মসৃণ হবে বলে আশা করা হচ্ছে। বারুইপুর ও কুলপি অঞ্চলের মধ্যে সংযোগ স্থাপনকারী এই সেতুটি নিত্যযাত্রী এবং পণ্য পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেতু বন্ধ থাকায় গত আড়াই বছর ধরে মানুষকে বিকল্প পথে যাতায়াত করতে হয়েছে, যা সময় ও অর্থের অপচয় ঘটিয়েছে। যদিও সংস্কার চলাকালীন সেতুর ঠিক পিছনেই অন্য একটি সেতু সাময়িকভাবে যাতায়াতের জন্য চালু রাখা হয়েছিল, তবুও প্রধান সেতু বন্ধ থাকায় মানুষের দুর্ভোগ কম ছিল না। এখন সূর্যপুর সেতু উদ্বোধনের অপেক্ষায় থাকায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক স্বস্তি ও উচ্ছ্বাস দেখা দিয়েছে। দ্রুত এই সেতু চালু হোক, এটা এখন সাধারণ মানুষের একমাত্র দাবি। এই নতুন সেতু এলাকার যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন আনবে এবং অর্থনৈতিক উন্নয়নের সহায়ক হবে বলে মনে করছেন সকলে। বারুইপুর থেকে জে হাসানের রিপোর্ট, DN News Bangla.
আজকে হচ্ছে এনক্রোচমেন্ট কিছু ছিল, সেগুলো রিমুভাল হচ্ছে।
আচ্ছা, কবে নাগাদ এই ব্রিজ চালু হবে বলে মনে করছেন?
জুলাই জুলাই হয়ে যাবে।
জুলাই পর্যন্ত হয়ে যাবে। আহ, কাজ করতে গিয়ে কি বা- বাধার সম্মুখীন কতটা পড়তে হচ্ছে বা সহযোগিতা কি পাচ্ছেন?
না না, প্রশাসনের সহযোগিতা পুরো পাচ্ছি। লোকাল বাধা তো একটু মাঝে মাঝে পেতেই হবে, সব কাজেই আসে, তো এখন কোনো সমস্যা নেই।
এলাকাবাসীর কোনো বাধা পাচ্ছেন কি?
না না,
এলাকাবাসীদের সহযোগিতা পাচ্ছেন?
একদম
তারা এই কাজে যথেষ্ট খুশি।
একদম অবশ্যই খুশি।
সময় অনেকটা লেগে গেল, তাও কি আহ, জুলাইয়ের শেষ পর্যন্ত কি আশা করা যায় যেটা উদ্বোধন হবে?
আশা করছি, এখন ডিপেন্ডস অন ওয়েদার।
আজকে আহ, এই যে জেসিবি দিয়ে খোঁড়া হচ্ছে, এটা কতটা জায়গা খোঁড়া হচ্ছে, কতটা পরিমাণ
এটা অ্যাকচুয়ালি ওইভাবে আহ, আমাদের দাগ আছে একটা, সেই দাগ অনুযায়ী, মানে যেটা গভর্নমেন্ট ল্যান্ড আছে পিডাব্লিউডির, সেই অবধিই খোঁড়া হচ্ছে, সেই অবধি আমরা এমবাঙ্কমেন্টটা তৈরি করব।
পিডব্লিউডির মধ্যে কি আহ, কোনো দোকান এখনো পর্যন্ত আছে না দোকানদার?
না না, সব আহ, সরে গেছে।
যারা ছিলেন তারা সরিয়ে নিয়েছে।
হ্যাঁ, সরিয়ে নিয়েছেন, আমরা এখন ক্লিয়ার করছি আর কি।
যেটুকু আছে সেটুকু আপনারা ক্লিয়ার করে দিচ্ছেন।
এটা কত টাকা বাজেট হবে?
কোনটা? এর আগে আহ, বললাম, তাহলে টেন্ডার অ্যামাউন্ট ছিল seven point six five crore.
এখন তো অনেক বেড়ে গেছে।
এটা এটা হচ্ছে এটা এটা পুরো কমপ্লিট না হলে বোঝা যাবে না, কেন অ্যাপ্রোচ রোড আছে, অনেক কিছু আগডুম বাগডুম আছে।
জুলাই লাস্ট, জুলাই।
জুলাই জুলাইয়ের মধ্যেই আমরা ট্রাই করছি।
আপনার নাম?
দেবাশিস চক্রবর্তী,
ডেজিগনেশন?
পিডাব্লিউডি।
থেকে আনন্দিত। আড়াই বছর মতো সময় হয়েছে, দীর্ঘ প্রতিক্রমের পরে ব্রিজটা কমপ্লিট হয়েছে। তাতে করে এখানকার সাধারণ মানুষ, কৃষক, ব্যবসায়ী তারা যথেষ্ট আনন্দিত। যার জন্য যারা সরকারের কাছে আমাদের বিনীত নিবেদন, এই ব্রিজটা অবিলম্বে তাড়াতাড়ি চালু হলে তার জন্য আমরা আনন্দিত থাকব।
কি নাম আপনার? আপনার নাম?
নাসির গাজী।